বন্ধুরা দেখুন, দেখে মনে হয় বিশাল একটি পদ্মা বা মেঘনা নদী। এত বড় বিল যা ধারণার বাইরে। আর ভিউটা এত সুন্দর লাগছে। আর আকাশে অনেক মেঘ, মেঘ থাকার কারণে আসলে বিলের পানি যে এত উত্তাল হতে পারে যা না দেখলে বিশ্বাস করা যায় না। আশেপাশে অঞ্চলটি হলো শিল্প অঞ্চল, আর শিল্প অঞ্চলের পাশেই বাইপাইল মোড়ের পশ্চিমেই এই জায়গাটি অত্যন্ত সুন্দর একটি জায়গা। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, এখানে নৌকা ভ্রমণ করতে পারেন আধা ঘন্টা সময়ের জন্য মাত্র 50 টাকা। দেখুন কত সুন্দর একটি পরিবেশ। তো সামনে আমরা একটি সেতু দেখতে পাচ্ছি। তো সেতুর নামটা কি আমরা জানি না। তো দেখি নৌকা কত দূরে যায়, কত দূরে আমাদেরকে নিয়ে যায়। দেখুন বন্ধুরা কত জলাশয়। তো মামা এসেছেন ভাড়া নিতে। হ্যাঁ, তো বন্ধুরা এই মামা ভাড়া নিতে এসেছে। তো ভাড়া হলো 50 টাকা। তো আমরা ভাড়াটি দিয়ে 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 দিতেছি। এই যে নেন মামা। তো ভাড়াটি দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এই সেই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি সেতু, আমি একটু আগে বলেছিলাম। তো জানি না এই সেতুর নামটা কি আর এই জায়গাটির নামটি কি তাও জানি না, কারণ আমরা ডগরতলী থেকে অনেক দূরে চলে এসেছি। তো সম্ভবত এটা এই ডগরতলী থেকে ধামরাই যাওয়ার একটি রাস্তা, ধামরাই যাওয়ার একটি মাধ্যম। এই সেতুর মাধ্যমে ধামরাই যাওয়া হয়। দেখুন দর্শক, এই সেই সেতু। তো আমরা সেতুর নিচ দিয়ে পার হয়ে যাচ্ছি। অবশেষে পার হলাম এই কাঙ্ক্ষিত সেতুটি। তো আমাদের নৌকাটি এখন ঘোরানো হবে, আর বেশি দূর যাবে না। আমাদের নৌকাটি ঘোরানো হচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আবার আমরা সেই আগের জায়গায় যাব, সেই আগের স্থানে আমরা নামবো। এই সেই কাঙ্ক্ষিত সেই সেতুটি, এই সেতুর মাধ্যমে ডগরতলী থেকে আমরা যাওয়া যায়। তো বন্ধুরা, আমরা এখন আমাদের সেই আগের জায়গায় আমরা ফিরে যাচ্ছি, কারণ ওখানে আমাদেরকে আবার নামিয়ে দেওয়া হবে। তো আমাদের সাথে থাকুন, আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আর কে কে এই জায়গাটি চেনেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।